করবেন। আমি শুধু আপনাদের কাছে একটি মেসেজ পৌঁছে দিতে চাই। বেলা চারটা থেকে বেলা পাঁচটা পর্যন্ত আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে আমাদের সঙ্গে স্কাইপে সামনাসামনি আজকে আমাদের মিটিং।
বগুড়ার শেরপুরে খানপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তিরিশে আগস্ট রাতে উপজেলার খানপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর উপজেলা বিএনপির সভাপতি ভিপি শহীদুল ইসলাম বাবলু। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দলের দুঃসময়ে যারা দল ত্যাগ না করে আওয়ামী লীগ সরকারের নির্যাতন সহ্য করে দলের বিরুদ্ধে না গিয়ে দলের আনুগত্য করেছে তাদের মূল্যায়ন করা হবে। তিনি আরও বলেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে তৃণমূল ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করা হবে সবার আগে। কোনো অনুপ্রবেশকারী যেন দলে না ফিরতে পারে সে বিষয়ে সজাগ থাকতে হবে। অনুপ্রবেশকারীর পক্ষে কেউ সুপারিশ করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন তারেক রহমান। দীর্ঘ সতেরো বছরে শত শত নির্যাতন সহ্য করে যারা বিএনপি ছেড়ে যায়নি তারাই বিএনপির আগামী দিনের নেতৃত্ব দিবে। চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি খলিলুর রহমান এর সভাপতিত্বে ও খানপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শেরপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও খানপুর ইউনিয়ন বিএনপির খানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পিয়ার হোসেন পিয়ার, শহর শেরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ভিপি রফিকুল ইসলাম মিন্টু, সাংগঠনিক সম্পাদক আব্দুল মমিন, সহসভাপতি ফিরোজ আলী, নির্বাহী সদস্য আরফান আলী, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মোয়াজ্জেম হোসেন, শ্রম বিষয়ক সম্পাদক হামিদুল ইসলাম, সহ কোষাধ্যক্ষ খায়রুল আজম আলম চায়না, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মজিদ, সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক শোভা যুগ্ম আহ্বায়ক শোবায়দুল, শহর যুবদলের সদস্য যুবনেতা শহীদুল ইসলাম, যুবনেতা রাব্বি হাসান রুবেল, চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আসাদ, ছাত্রদল নেতা আরমান প্রান্ত সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
প্রতিষ্ঠা করতে হবে। এটাই তারেক রহমানের আশা, এটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যাশা। বন্ধুরা আমার, সর্বশেষ কথাটা আমি বলতে চাই, এর আগেও খানপুরে আমরা অনেক বক্তব্য বলেছি, গত পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, আমাদের নেতাকর্মীকে অন্যায়ভাবে নির্যাতন নিপীড়ন করেছে। আমি বলেছিলাম কোন এক সময় আপনাদের বিদায়ের ঘন্টা বেজে উঠবে, আপনারা যত নির্যাতন নিপীড়ন করেন না কেন, আমার জাতীয়তাবাদী শক্তির নেতাকর্মীকে বলেছিলাম দিন ক্ষণ এবং সময় আপনাদের ব্যক্তিগত ডায়েরিতে লিখে রাখবেন। লিখে রাখছেন না? লিখে রাখছেন তো? আপনাদের প্রতি যে নির্যাতন নিপীড়ন হয়েছে, ইনশাল্লাহ আমাদের সাধারণ নির্বাচন গঠন হওয়ার পর, সরকার গঠন করার পর একটি একটি করে আওয়ামী লীগের এই নির্যাতনের জবাব আমরা দিতে চাই।
রাজনীতি আমরা রাজনীতি ব্যক্তিত্ব আমরা রাজনীতি করি, রাজনৈতিক ভাবে আমরা সেটাকে মোকাবিলা করতে চাই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমার নেতা প্রিয় তারেক রহমানের নির্দেশ, আপনারা আপনাদের এলাকায় এখন থেকে শুরু করবেন। প্রতিটি ওয়ার্ডে আমার জাতীয়তাবাদী শক্তির ভাইয়েরা আছেন, আমার মায়েরা আছেন, তাদেরকে আপনারা বলবেন আমরা এই সতেরো বছর নির্যাতন নিপীড়ন সহ্য করে হাজার হাজার মায়ের বুক খালি করে, হাজার হাজার বাপের বুক খালি করে এই গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি। সেই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমাদের একটা আমাদের একটি সাধারণ নির্বাচন প্রয়োজন এবং সেই নির্বাচন যাতে অবাধ এবং নিরপেক্ষ হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে পার্লামেন্ট গঠন করতে পারে এবং একজন জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারে। এরপরই আমাদের আপনাদের সামনে আমাদের আন্দোলন শেষ হবে। তার আগ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, কারণ ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলবে। আজকের এই পাঁচ তারিখের এই আন্দোলন, পাঁচ তারিখে এই পদত্যাগ, শেখ হাসিনার পলায়ন, এর জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। কোন ছাত্র বা কোন মানে জনতা একা করে নেই, আঠারো কোটি মানুষ এই আন্দোলনে যোগদান করেছে, কথা ঠিক কিনা? অনতিবিলম্বে আমাদেরকে নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করা হোক, অনতিবিলম্বে আমাদেরকে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক। বাংলাদেশের মানুষ নির্বাচনের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন করতে চায়। বন্ধুরা আমার, অহংকার পতনের মূল শেখ হাসিনা, খুনি হাসিনা। আজকে লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম মুছে দেওয়ার জন্য আন্তর্জাতিক জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে যমুনা থেকে শুরু করে সারা বাংলাদেশে যেখানে জিয়াউর রহমান নাম ছিল সব কিন্তু মুছে ফেলেছিল। কিন্তু সে কি ধরে রাখতে পারলো? এটা আওয়ামী লীগ এবং পুলিশ বাহিনী এই কাজটা করেছে, যুবলীগ। আর আজকে শেখ মুজিব সহ সারা বাংলাদেশে ঘুরে আসেন, শেখ মুজিবের একটা চিহ্ন, শেখ মুজিবের একটা চেহারা সারা বাংলাদেশের কোথাও শেখ পাথরে বা একটা পেনাতে সারা ঢাকা, সারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরে নাম নিশানা নাই। এই আগস্ট পনেরোই আগস্টের শেখ মুজিবের সপরিবারের মৃত্যু ঘোষণা করে, আবার পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন। আমার সেক্রেটারি বলছে এটা কিন্তু আসলে পাপের বোঝা এত বেশি হয়েছে। আমরা আল্লাহর কাছে দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, বারবার আল্লাহর কাছে বলেছি আমাদেরকে যতবার যত মামলা এক একটা নেতার বিরুদ্ধে, আমাদের রংপুরে হাবিবুল নবী সোহেলের বিরুদ্ধে ছয়শো মামলা, ভাবতে পারেন ছয় শত মামলা।
এমনি ভাবে আমাদের তৃণমূল পর্যায়ে, থানা পর্যায়ে আমাদের কোন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা শেষ নাই। আমরা এই সতেরো বছর ষোলো বছর আমাদের কাজ ছিল সেকেন্ড হোম হচ্ছে আমাদের জেলখানা। আমরা এক বছরের মধ্যে ছয় মাস জেলখানায় গেছি, ছয় মাস বাইরে থাকছি, পালিয়ে থাকছি, নিজের বাড়িতে থাকতে পারি নাই। এই যে মানবতার জীবনযাপন করেছি গণতন্ত্রের জন্য, একটি সাধারণ নির্বাচনের জন্য, আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তারেক রহমানের এই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তখনই ঘটবে যখন সাধারণ নির্বাচনের মধ্যে দিয়ে আপনাদের ভোটে নির্বাচিত একটা সরকার, ধানের শীষের সরকার গঠন করতে পারবো, তখনই আমরা সাফল্য সাফল্য অর্জন করতে পারবো। বন্ধুরা আমার।
আমরা ইতিহাস পড়ে দেখতে পাই সেই পঁচাত্তর সালে পনেরোই আগস্ট পতন হওয়ার যে কারণ, সেদিনও কিন্তু মানুষের অধিকার ছিল না। সেদিনও কিন্তু মানুষের ভাত এবং ভোটের এবং গণতান্ত্রিক অধিকার, মানুষের মৌলিক অধিকার সেদিনকে হরণ করা হয়েছিল। বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়েছিল। সেদিন আওয়ামী লীগের নেতা কর্মীর যে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষকে করেছিল, তারই বহিঃপ্রকাশ পনেরোই আগস্ট সেই স্বৈর শাসকের পতন ঘটিয়েছিল। আমরা লক্ষ্য করি, ইতিহাস পড়তে পড়তে আমরা দেখতে পাই, পৃষ্ঠা উল্টাতে উল্টাতে আমরা দেখতে পাই, এই আওয়ামী লীগ সরকার যতবার বাংলাদেশের ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছে, ঠিক ততবারই বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছে, মৌলিক অধিকার হরণ করেছে, গণতন্ত্র হত্যা করেছে। এদেশের চুয়াত্তর সালের মতো সালে বাংলাদেশে দুর্ভিক্ষ করেছিল আওয়ামী লীগের নেতা কর্মীদের লুটপাটের কারণে। এই আওয়ামী লীগ সরকার যতবার ক্ষমতায় এসেছে ততবার বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার হরণ হয়েছে, মানুষের ভাত ভোটের অধিকার হরণ হয়েছে, গণতন্ত্র হত্যা হয়েছে, মানুষের কথা বলার স্বাধীনতা কোনো কালেই আওয়ামী লীগের আমলে ছিল না।
গেছি। আমরা এই জাতিকে আমাদের লজ্জার মধ্যে ফেলে দিয়েছে একটি মহিলা, একটি মহিলা এই শেখ হাসিনা। আজকে এই দেশ থেকে পালিয়ে যে কি লজ্জা, তাই না? সারা পৃথিবীর বুকে আমরা লজ্জাহীন জাতি হিসেবে পরিচিত হয়ে গেছি। যে দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যায় তার নেতাকর্মীদেরকে রেখে, সেই দেশে বসবাস করা আমরা কি একটা একটা শরমের মধ্যে পড়ে গেছি। সারা বিশ্বের মানুষ আমাদেরকে দেখে হাসতেছে।
এই ভিপি হওয়া যে কতটুকু জটিল ছিল সেই সময় আশির দশকে, সেই সময় যারা ছিলেন তারা যারা না দেখছেন তাদের বললে বিশ্বাস হবে না তারা কিভাবে ছাত্র সংগঠন করার জন্য ছাত্র সংগ্রহ করেছেন। সেই সময় এক স্বৈর সরকার, আওয়ামী লীগ, ছাত্র ইউনিয়ন তাদের প্রভাবে প্রথম নির্বাচনে বাবলু ভাইয়ের নেতৃত্বে মিন্টু ভাই ভিপি হলেন মিন্টু পান্না পরিষদে।
স্বাধীনতা থেকে শুরু করে ভোটার অধিকার থেকে শুরু করে সবকিছু এই সরকার আমাদেরকে হরণ করে নিয়েছে। আপনি বন্ধুগণ, আপনারা সবাই জানেন শিক্ষা ব্যবস্থা এই সরকার ধ্বংস করে দিয়েছে। আপনারা আরো জানেন এই সরকার জেল জুলুম খাটিয়ে এই ষোলোটি বছর বিএনপি তথা বিভিন্ন দলের নেতৃবৃন্দদেরকে আয়না ঘর থেকে শুরু করে বিভিন্ন নির্যাতনের মধ্যে দিয়ে এই সরকার কিন্তু পরিণত করেছেন। যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, বাধা দিয়েছে। আপনারা মনে রাখবেন, এই ইউনিয়নে যারা যুবলীগ ছিল, ছাত্রলীগ ছিল বা আওয়ামী লীগ যারা ছিল, এদেরকে আইন আওতায় এসে আমরা উচিত জবাব দেওয়া এবং আইনের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ।
ওনার স্বাধীন ওনার স্বাধীন বিচার করার জন্য ওনাকে এই দেশে এনে বিচার করতে হবে।
এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা দেশ পরিচালিত হচ্ছে। আমাদের বিএনপি সরকার কিন্তু এখনো দেশ গঠন করে নাই এবং আমরা সংসদেও যাই নাই, আমরা কিন্তু ক্ষমতাও পাই নাই। এই জন্য এমন কিছু কাজ করবেন না যাতে আমাদের ভোট, আমরা যখন সাধারণ মানুষের কাছে ভোট চাইতে যাবো আগামী নির্বাচনে, তখন যাতে মানুষ আমাদের দিকে মুখ ফিরিয়ে না নেয়, এইরকম কোনো কাজ আপনারা করবেন না।